সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা বাস্তব জীবনের গল্প। আপন চাচি এবং ভাতিজার ভিতরে কেমন সম্পর্ক হতে পারে আজকের এই বাস্তব জীবনের গল্পটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আপন চাচির মুখ থেকে তার ভাতিজার সম্পূর্ণ বাস্তব জীবনের গল্পটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তে এমন নিউজ এবং বাস্তব জীবনের গল্পগুলো পাওয়ার জন্য।
শোনেন, আমি বলতেছি, হ্যাঁ, আমার বিয়ে বিয়ে হয়েছিল, হ্যাঁ, মানে ভালো একটা সংসার ছিল আমার, মানে ভালো পরিবারের কাছে বিয়ে হয়েছিল, হ্যাঁ, ভালো ছেলে, ওইটা ভালোই আছিল, খারাপ না, কিন্তু জব করতো, মানে কাজ কাম করতো, ভালো ইনকাম করতো, টাকা পয়সা সবসময় আমার হাতে এনে দিত আর কি। এমনি ভালোই আছে, কিন্তু মানে কিছুদিন ভালো গেল, যাওয়ার পরে মানে তার আচার ব্যবহার কোনো দিক দিয়ে ভালো লাগলো না। মানে এমনি আমার চোখের আড়াল হতে দেয় নাই কা, আমি যেদিকে গেছি সেদিকে যায়। কিন্তু কিছুদিন পরে দেখি যে আমার পিছ দিকে সে পিছে দাঁড়াইছে, মানে আমার পিছে, মানে অতটা কেয়ার করে না, মানে সাইড হয়ে দাঁড়ায় খালি। ঠিক মতে খাওয়া দাওয়া করতো না, ঠিক মতো ঘুমাইতো না, ঠিক মতো বলে আসতো না, ঠিক মতো দুইটা কথাবার্তা বলতো না।
এটা আপনার স্বামী আপনার ঠিক মতো কথাবার্তা বলতো?
না না, তার কোনো মনের কথা আমাকে বলতো না, তার মনের কথা আমার সাথে কোনো শেয়ার করতো না, মানে তার যার মনে চায় তাই ভাবে চলছে তার কি, তো বুঝতে পারছেন। বাট পরে এখন আমি মানে বুঝি না যে কি হবে এখানে। পরে একদিন আমি শুয়ে ঘুমাইছি, তা ভাবতাছি মানে যে এত রাত হয়ে যায় এখনো আসে না কেন, তা এখনো আসে না কেন, তা আমি কইতাছি মানে 12টা বাজে এখনো আসে না। তা বসে থাকতে থাকতে ভালো লাগে না। যদি একটা স্বামী যদি রাইতে বাইরে থাকে তাহলে একটা বউ কি ঘরে কি বসে থাকতে পারে? তার একটা টেনশন হয় না? এরকম আমারও টেনশন হয়েছে, কিন্তু এরকম যাবত তাও 2-3 মাস এরকম একভাবে চলতেই আছে, যে প্রতিদিন 11টায় 12টায় খালি রুমে আসে। পরে আমি কিছু বলতাম না তারে, খালি একটা কথা বললাম যে এত রাইতে ফিরো কেন? পরে বললো যে আমার কাজ আছে। বললাম যে কি কাজ আছে তোমার? কয় ছেলে মানুষ কাজ থাকতেই পারে না। তাহলে ঠিক আছে, হ্যাঁ ছেলে মানুষ কাজ থাকতেই পারে স্বাভাবিক। তাই বলে যে তুমি এত রাইতে বাসায় ফিরবা তাই কি হলো? তুমি আসো যে 10টা কি 9টা এভাবে বাসায় হো, তুমি রাত 12টায় 11টায় এভাবে আসো, তা আমার একটা চিন্তা হয় না?
তোমার জন্য না খায় অপেক্ষায় থাকি। তখন আমার বললো যে তোমার মতো তুমি খেয়ে নিবা, আমারটা আমি পরে খাইলে খাই আর না খাইলে খাই, ঠিক আছে, এইভাবে একটা কথা বললো। পরে যাই হোক, পরে বলার পরে তখন আমি কল্পনা করতেছি, ভাবতেছি যে আমার স্বামীরা আমার কন্ট্রোলের বাইরে চলে গেছে আর কি। তখন আমার স্বামীরে বলতে কিছু বলতে পারতাছি না, কেড়ে বলতে মানে কেড়ে বলি না, দেখি আমার স্বামী আরও যাক, দেখি 2-3 দিন যাক, দেখি কীভাবে চলে, আরও দিনকাল কীভাবে যায়, তাই না? তখন ভাবতে দেখছি যে খালি এরকম করে আসতেছে। পরে তার মোবাইল মানে সে ওয়াশরুমে গেছে, তাও দিনে, হ্যাঁ দিনের বেলা ওয়াশরুমে গেছে, তার মোবাইলটা রেখে গেছে, তার মোবাইলটা রেখে গেছে।
দিনের বেলায়?
তার মোবাইলটা আমি চেক করলাম, বুঝতে পারছেন?
হ্যাঁ।
তার মোবাইলটা চেক করলাম, দেখি যে অনেকটি নাম্বার। পরে যে দেখি আরেকটা নাম্বার বাসছে, এই নাম্বারটা আমার খুব চীনা পরিচয়,
হুম।
চীনা পরিচয়
পরিচয় বলতে কে কে ছিল নামটা কার?
ছিল, কিন্তু সে আমার আপনজন, মানে সে হলো আমার একটা চাচি ঘনিষ্ঠ,
আপনার আপন চাচি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আপন চাচি। তার নাম্বারে মানে হ্যার মোবাইলে তার নাম্বার,
হ্যাঁ।
মানে তখন আমি কিছু বললাম না,
বিষয়টা মাইন্ডে নিছেন নাকি নেন নাই?
আমি আগে মাইন্ডে নিয়ে নেই, তা মেয়ের জামাইয়ের কাছে নাম্বার থাকতেই পারে স্বাভাবিক, তাই তো মাইন্ডে নেওয়ার কোনো কথাই আসে না, প্রশ্নই আসে না যে না।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার পরের দিন দেখি একই ডাইলে কথাই বলছে, মানে ঠিক টাইমে কথা বলতেছে, রাত 10টা 11টার সময় কথা বলে, উনি তো ফিরে 12টায়।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমি পরে আমার মনে একটু সন্দেহ লাগলো যে বিষয়টা মানে একটু ভয়ে ভয়ে চলে গেল আর কি।
হুম হুম হুম
তখন আমি বললাম যে দেখি কি করা যায়।
হুম।
পরে ওই নাম্বার দিয়ে আমার স্বামী মানে মোবাইলে ফোন দিলাম, আমার স্বামীর মোবাইল দিয়া, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ
স্বামীর মোবাইল দিয়ে ফোন দিলাম, দেখি আমার চাচি ফোন ধরলো।
হ্যাঁ।
আমি কথা বললাম না, কথা না বলে আমি কেটে দিলাম।
হুম। হ্যাঁ
কেটে দিয়ে আমার স্বামীর মোবাইলে অটো রেকর্ডিং আছে না,
হ্যাঁ, আপনার স্বামীর মোবাইলে অটো রেকর্ড। হ্যাঁ
হ্যাঁ ওইটা চালু করে দিলাম।
হ্যাঁ।
চালু করে দেওয়ার পরে দেখি তারা কি কথা বলে একটু শুনবো।
হুম হুম।
পরের দিন রাত্রে দেখি সে মধুর মধুর কথা বলতেছে।
মানে এটা কি মানে পরের দিন রাত্রে আপনি জিনিসটা জানতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, পরের দিন রাত্রে আমি জানতে পারছি যে সে দেখি মধুর মধুর কথা।
কিভাবে কিভাবে জানতে পারলেন জিনিসটা?
অটো রেকর্ডটা শুনছেন পরে?
হ্যাঁ হ্যাঁ, পরের দিন রাত্রে আমার স্বামী ঘুমায় যাওয়ার পরে আমি অটো রেকর্ড মানে রেকর্ডিং কথা শুনতে পাচ্ছি।
চেক করে শুনতে পারেন?
হ্যাঁ, চেক করে শুনলাম। শোনার পরে এখন দেখি যে না, আমার চাচির সাথে ভালো একটা রিলেশন হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তখন আমি কি করব বুঝি না, যে হাই হাই এটা কি হয়ে গেল, যে একটা উনি একটা মেয়ের জামাই হইয়া চাচির সাথে কিভাবে একটা রিলেশন করে, কিভাবে সম্ভব? তার একটা মেয়ের জীবনের ইতিহাস লেখে মানে দিয়ে দিল, মানে জীবন মেয়েটার মানে মানে আমার জীবনটা তছনছ করার জন্য এটা করলো। ধরতে গেলে তার মেয়ে না আমি, আজকে যদি তার মেয়ে থাকতো তাহলে কি এই কাজটা উনি কি করতে পারতো?
জীবনেও না।
তাহলে করতে পারতো না। তাহলে উনি কিভাবে এই কাজটা করলো? তার মেয়ের ক্ষতি এভাবে করতে পারলো না। কিন্তু যাই হোক,
এখন কি? হ্যাঁ,
তারপরে খুব কষ্ট হলো আর কি, কি বলবো, তাকে আমি বাবা মারে বলতে পারি না, কারো বলতে পারি না, মানে কষ্ট নিয়েই আমি বাইসে আছিলাম। পরে আর কি বলবো, 2 মাস পরে দেখি আমার চাচিরে নিয়ে ভেঙে গেল গা।
হুম।
আমার চাচিরে নিয়ে ভেঙে গেল গা।
আপনি আপনার স্বামী আপনার চাচিকে নিয়ে ভাগিয়ে গেছে, বিষয়টা কি পরে আপনি পরে জানছেন যাওয়ার পরে?
হ্যাঁ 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 হ্যাঁ, যাওয়ার পরে জানলাম যে না, যে সঠিক আসলে বাস্তব, যে আমি রেকর্ডিংটা শুনতে যেগুলো শুনছি এটা সঠিক, এটা ভুয়া না। কিন্তু হ্যাঁ, এটা সে মা হইয়া তার মেয়ের ক্ষতি কিভাবে করলো, এটা আমার খুব কষ্ট হলো আর কি। যাই হোক, যাওয়া তো হয়ে গেছে, কিন্তু হ্যাঁ আমার কিন্তু এটাই কষ্ট হয়েছে, যদি আজকে তার মেয়ে থাকতাম, তার পেট থেকে যদি আমি হইতাম, তাহলে কি সে কি কখনো ক্ষতি করতে পারতো?
হ্যাঁ, না।
সে কখনো ক্ষতি করতে পারতো না। সে ভাবতো যে না, আমার মেয়ের জীবনটা তছনছ করবো না, আমার মেয়ে করে খাক। কিন্তু হ্যাঁ, চাচি হইয়া তার মানে কি বলবো, চাচি হইয়া আরেকটা মেয়ের জীবন নষ্ট করতে পারলো, মানে তার জীবনের ওই মানে নিজেরই ভাবলো আর কি।
আচ্ছা, এখন কি আপনার স্বামী কি আপনাকে ফোন দেয়?
না না না, আমার স্বামী এখন ওটারে আমার কোনো কথাবার্তা হয় না, যোগাযোগ হয় না। বাট এখন আমি তারে ছাইরা দিছি। যাই হোক, আমি চাই দোয়া করি, আমার চাচি হোক আমার বোনই হোক যাই হোক, আমি দোয়া করি সবসময় যেন হ্যাঁ সুখে শান্তিতে খাইতে পারে। এন সুখে শান্তিতে খাইতে আছে, ভাত করে খাইতেছে, আমি আরো দোয়া করি করে খাক। কিন্তু হ্যাঁ, আমি দর্শকের কাছে চাই জানি এরকম মানে মা চাচি যারা আছে কোনো তোমায় জানি মেয়ের জীবনটা জানি ধ্বংস না করে।
এইটুকুই না?
হ্যাঁ।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসলে আপনারা শুনতে পাচ্ছেন একটি লাইফে ঘটে যাওয়া ঘটনা।
প্রিয় দর্শক, বর্তমানে আমাদের এই বাংলাদেশে এমন কাজগুলা হমাশায় ঘটতেছেন এবং এইসব কাজকর্ম প্রতিনিয়তই দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের যে গল্পটা শুনতে পেলেন আপন চাচি এবং ভাতিজার, এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন বাস্তব জীবনের গল্প এবং নিউজগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।